হ্যালো, এক্সকিউজ মি, আমি আপনার সাথে কথা বলছি।
আমি আমার দু চোখের সামনেই কখনো আপনাকে আর দেখতে চাই না। Get out.
সামাজিক মাধ্যমে সমালোচনার জেরে ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়েছে রায়হান আহমেদ জোভান অভিনীত রূপান্তর নাটক। রূপান্তর নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনার মধ্যে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন নাটকের নির্মাতা এবং অভিনেতা। ষোলোই এপ্রিল মঙ্গলবার ইউটিউব চ্যানেল একান্ন মিডিয়া থেকে নাটকটি সরিয়ে ফেলার পর এ বিষয়ে জাতীয় দৈনিক আজকের পত্রিকার সঙ্গে কথা বলেছেন নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু। তার মতে, দর্শকরা নাটকটির কনসেপ্ট হয়তো বোঝেনি। এই বিষয়ে রায়হান আহমেদ জোভানকে একাধিকবার কল করা হলেও তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। প্রতিবারই তিনি কল কেটে দিয়েছেন। তবে নাটকটি নিয়ে সমালোচনা করতে গিয়ে অনেকে ব্যক্তিগত আক্রমণ করায় অবাক হচ্ছেন বলে একটি সংবাদ মাধ্যম জানিয়েছেন জোভান। তিনি বলেন, বিষয়টি কাম্য নয়, নাটকটি নিয়ে মন্তব্য করতে চাচ্ছি না। তবে দর্শকরাই বলেন, একই ধরনের চরিত্রে বারবার আমাদের দেখে নাকি তারা বিরক্ত।